পরিবারের ছোট থেকে বড় সবার মন জয় করতে তুলোর মতো তুলতুলে নরম এই নাস্তাগুলোকে খুব সহজে আর কম সময়ে বানাতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয়। শুধুমাত্র একটি ডিম আর ময়দা দিয়ে এই নাস্তাটিকে খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। তৈরি করতে কোনোই ঝামেলা নেই, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আর আমি কথা দিচ্ছি, এই নাস্তাটিকে একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে গুঁড়া দুধ পানিতে গুলে সেটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। এখন কিন্তু দুধটি কুসুম গরম রয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। এখন ইস্ট আর দুধটিকে ভালো করে একত্রে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে দেওয়ার পর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। ডিমটিকে দেওয়ার পর এখন আবারও সব কিছুকে একত্রে ভালো করে মেশাতে হবে, যাতে করে ডিমের কোনো লাম্পস না থাকে। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মেশানোর পর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব চার টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও সব কিছুকে এখন ভালো করে মিশিয়ে নিব। তো সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিলাম খুবই সামান্য পরিমাণে লবণ। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে আবারও সব কিছুকে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে আমি এর মধ্যে আরও এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। টোটালি আমরা এখানে দুই কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। তো এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটি সফট do তৈরি করে নিব। আর এই পর্যায়ে হাতের সঙ্গে লেগে যায় তার জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মেখে এখন ঢেকে রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। আর এরই মাঝে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম পনেরো মিনিট পর, আর এখন দেখতে পাচ্ছেন ডোটি কিন্তু অনেকটাই ফুলে গেছে আর ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মথে নিচ্ছি। এরপর এটাকে দুইটি ভাগে ভাগ করে নিব। তো ডোটিকে দুইটি ভাগে ভাগ করে নেওয়ার পর এখন আমি একটি বোর্ডের উপরে অল্প একটু ময়দা ছড়িয়ে নিলাম। এরপর আমি এটাকে বেলে নিচ্ছি। যথেষ্ট মোটা করে এটাকে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। এখন আমি এটার চারপাশের এই অসমান অংশগুলোকে কেটে নিচ্ছি।
এখন আমি এটাকে এরকম চারটি ভাগে ভাগ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। তো হয়ে গেছে। এখন বাকি ডোটিকে বেলে এইভাবে চারটি ভাগে ভাগ করে নিতে হবে। তো এখন আমরা নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ভাজার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছি, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। এরপরে এই নাস্তাগুলোকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে। আর মিডিয়াম ফ্লেমে ভাজার ফলে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে, তাই অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। কয়েক সেকেন্ড পরে দেখা যাবে নাস্তাগুলো এরকম ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। এখন এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুইটা পাশ এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তো এই পর্যায়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। আর এই নাস্তাগুলোকে ডুবো তেলে ভাজার পরেও কিন্তু এই নাস্তার মধ্যে তেলের কোনোই ট্রেস থাকে না। তো এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয় এই নাস্তাগুলো, খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার। তো দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এভাবেই আমি সবগুলো নাস্তা ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি আমি হয়েছে। তো চাইলে কিন্তু নাস্তাগুলোকে এভাবেও খেতে পারবেন, আবার চাইলে উপর থেকে এইভাবে চকলেট দিয়ে দিতে পারবেন। এভাবে দিলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো আমি কিছুটা চকলেট এরকম গলিয়ে নিয়েছিলাম, এখন এর উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু দেখতে অনেক বেশি ইয়াম্মি হয় আর খেতেও হয় দারুণ মজার। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।